আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি পত্র শেয়ার করছি। যে পত্রটি শেয়ার করছি সেটি হচ্ছে তোমার জীবনের লক্ষ্য কি তা জানিয়ে বন্ধুকে পত্র। গুরুত্বপূর্ণ এই পত্রটি সহজ শব্দ দিয়ে সুন্দর ভাষা দিয়ে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে একটি স্যাম্পলের উপর ভিত্তি করে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এখন গুরুত্বপূর্ণ এই পত্রটি তুলে ধরেছি, তোমার জীবনের লক্ষ্য কী তা জানিয়ে বন্ধুকে পত্র, অথবা এরকমও আসতে পারে তোমার জীবনের লক্ষ্য কী তা জানিয়ে তোমার বাবাকে পত্র, অথবা বড় ভাইয়ের নিকট পত্র। এখানে সেই সব সম্মানসূচক শব্দ ব্যবহার করলেই চলবে। প্রথমে ডান সাইডে স্থানের নাম লিখতে হবে, নিজ নিজ এলাকার নাম, অথবা যে স্থান থেকে লিখতে হয় মাগুরা, অথবা যেখান থেকে লিখতে হয় স্থানের নাম, তারপর ডেট, বাম সাইডে প্রিয় বন্ধুর নাম। পত্রের শুরুতে আমার সালাম নিও, আশা করি ভালো আছো। গতকাল তোমার পত্র পেয়েছি, তুমি আমার ভবিষ্যৎ জীবনের লক্ষ্য সম্পর্কে জানতে চেয়েছো। যাই হোক, প্রত্যেকটা মানুষের মতো আমারও ভবিষ্যৎ নিয়ে বেশ চিন্তা ভাবনা রয়েছে। প্রতিটা চিন্তাশীল মানুষের একটি লক্ষ্য থাকে। তুমি জানো যে লক্ষ্যহীন কোনো নাবিক যদি সমুদ্রে ঘুরপাক খেতে থাকে তাহলে সে নাবিক সমুদ্রের কুল কিনারা খুঁজে পাবে না। তেমনি আমিও আমার জীবনের লক্ষ্য স্থির করেছি। আমি ঠিক করেছি নিবেদিত প্রাণ শিক্ষক হিসেবে নিজেকে গড়ে তুলব। শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকা আমাদের সমাজকে সঠিক জ্ঞানদানের মাধ্যমে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে শিক্ষার প্রয়োজন সর্বাধিক। আর এজন্যই আমি নিজেকে একজন আদর্শ শিক্ষক হিসেবে গড়ে তুলতে চাই। আজ আর নয় আজ আর নয় আমার লক্ষ্যের কথা জেনে তোমার কেমন লাগলো জানিও। তোমার বাবা মাকে আমার সালাম জানিও এবং ছোটদের প্রতি ভালোবাসা রইল। ইতি তোমার প্রিয় বন্ধু, নিজের নাম লিখবে আর বাম সাইডে এখানে খাম আঁকতে হবে, যেটা আমি প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটির পাশেই থাকবে। Thank you very much.